পাঁচটা দেহকে একত্র বলা হয় পাকে পাঞ্জাতন। আল্লাহু আকবার। নবীর সামনে জিবরাইল, নবীর সামনে কি? ওই জিবরাইল আইসা আমার নবীর সালাম দিল, নবী সালামের জবাব দিলেন। এরপরে নবী আমার ডাক দিয়ে করে, জিবরাইল তোমার সামনে কি দেখা যায়? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আমার সামনে একটা নূরের সন্দুক দেখা যায়, বড় প্রেমের বয়ান জোরে কন্যা আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, এ জিবরাইল, ও জিবরাইল, তুমি নূরের বাক্সটা খোলো। সুবহানাল্লাহ কন্যা। ওই জিবরাইল যখন নূরের বাক্স খুলতে গেল, ওই জিবরাইল দেখতেছে নূরের বাক্সের মুখে তালা দেখা যায়, চাবি ছাড়া তালা খোলা সম্ভব নেই। জিবরাইল ডাক দিয়ে তো নবী গো, ও মায়ের নবীজি, ওই বাক্সের মুখে তো তালা দেখা যায়, কিভাবে খুলবো? বন্ধুরে আমার, ও গোবিন্দপুরের বাবারা, ও বন্ধুরে, যেই মাত্র জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, চাবি কোথায়? নবী আমার ডাক দিয়া কয়, হে জিবরাইল, দুই হাত তুলো, আল্লাহু আকবার। ও জিবরাইল, এই সন্দুকের তালার চাবি দুনিয়ার কারো হাতে না রে, এই সন্দুকের তালার চাবি হলো আমার নাতি হুসাইনের কাছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাই আইছে, যিনি আমার পরে আসবে, মুফতি আমজাদ হোসেন জালালি, মারহাবা কন্যা। আমি তাহির দাঁড়ায়া যাবো, আর আমার ভাই এসে নিবায়া যাইব। জোরে কন্যা আল্লাহু আকবার। এই আমার বাজান, এই আমার বাজান, গভীর মনোযোগ অন্তরের কান লাগান বাজান, যতক্ষণ না পর্যন্ত অন্তরের কান না লাগাইবেন ততক্ষণ না পর্যন্ত নবীর শান বুঝে আসবে না। আল্লাহু আকবার কোন। আরে নবী আমার আজকের দেওয়ানা, তোমরা জানো না, নবী আমার আজকের দেওয়ানা। জোরে কন্যা আল্লাহু আকবার। একটু পরে আমার চেয়ে সুরওয়ালা, আমার চেয়ে মজান্নাওয়ালা আসতেছে। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বরকত দিক, আমিন কন্যা। এই জন্য আপনারা ও গোবিন্দপুরের মানুষ, যেই মাত্র দৌড় মারলো, দৌড় মাইরা ওই জিব্রাইলকে চাবি নিয়ে আসছে হাসানের কাছ থেকে। আসার পরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ের নবী গো, ও মায়ের নবীজি, এখন কি করব? আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি ওই বাক্সের তালাটা খুলো। যেই মাত্র জিবরাইল ওই নূরের বাক্সটা খুলতে গেছে, খোলার পরে আমার নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল, এটার ভিতরে কি দেখা যায়? ওই জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, এই দুই হাত দুই হাত তোলা, আল্লাহু আকবার বল না। ও মায়ের নবী গো, আমি তাকায় দেখতেছি ওই বাক্সের ভিতরে আরো ছোট ছোট পাঁচ পাঁচটা নূরের সন্দুক দেখা যায়। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র আমার নবী কই, ও জিবরাইল, ওই পাঁচটা বাক্স গুলো, যেই মাত্র জিবরাইল ওই পাঁচটা বাক্স বলতে গিয়েছে, ওই জিবরাইল ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ওই পাঁচটা বাক্সের মুখে ও তালা দেখা যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে কি দিয়ে নি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই মুর্শিদের প্রেম জালা, অঙ্গ জলে জালা নিয়ে নিবাই জামালি ভাইয়ের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই আশেকরা করি কি পাই, এই জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, এই জানি জালালির দয়ার অভাব নাই, জানি জালালির দয়ার অভাব নাই, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই। সবাই কন না, মুর্শিদের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার গোবিন্দপুরের বাবা আজিরারি, যেই মাত্র নবী কয়, ও জিবরাইল, ওই পাঁচটা বাক্স গুলো, জিবরাইল ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, ওই পাঁচটা বাক্সের মুখেও তালা দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, চাবি কোথায়? ওই নবী ডাক দেব, জিবরাইল, এই পাঁচটা বাক্সের তালার চাবি দুনিয়ার কারো হাতে না রে। ও জিবরাইল, এই পাঁচটা বাক্সের তালার চাবি হলো আমার নাতি হুসাইনের কাছে। জোরে কর না আল্লাহু আকবার। আজকে মাহফিল কমিটি আমার বলেছে, হুজুর আহলে বায়াত নিয়ে কথা বলবেন, কারবালা নিয়ে কথা বলবেন, তারা কোন হুসাইনের গলায় তলোয়ার চালাইল? যেই যে হুসাইনকে আমার আল্লাহ সৃষ্টি না করলে, আহলে বায়াত সৃষ্টি না করলে আমার আল্লাহ পৃথিবী বানাইতো না। ও বন্ধু রে, ও গোবিন্দপুরের বাবারা, যে ইমাম হুসাইন জানতো ওই কারবালার ময়দানে গেলে শাহাদত বরণ করবে, এরপরে গেছে কেন জানেননি? আপনি আমার নাজাতের জন্য। জোরে কন্যা আল্লাহু আকবার। যে হুসাইন জানতো কারবালার ময়দানে গেলে শাহাদত করবে রে, ওই হুসাইন জানতো ওই কারবালার ময়দানে গেলে উনি শাহাদত বরণ করবে, এরপরও গেছে। ওই মা না বলছিল, ও বাবা, আমি আমার সন্তানের শাহাদত মানতে পারি একটা কারণে, আগে আপনি কন্যা। ও নবী গো, ও আব্বা, আমার জন্ম হওয়ার পর থেকে আমি দেখেছি আপনি ওই তুর পাহাড়ে পইরা কাঁদছেন, সেজদায় কাঁদছেন, যেটাই কাঁদছেন। ও নবী গো।